জীবনের ভিড়ে হারিয়ে যাওয়া কিছু প্রশ্ন হয়তো আজও উত্তর খুঁজে ফিরছে। তবে আজ আমরা এক নতুন পথে হাঁটতে যাচ্ছি, এক রহস্যময় যাত্রা, যেখানে ইতিহাস আর কল্পনার মাঝখানে ঘুমিয়ে আছে বিস্ময়। এক সিংহাসন, যা শুধু রাজাদের বসার আসন নয়, বরং এক জীবন্ত দলিল, যার প্রতিটি কোণে বন্দী আছে এক একটি কাহিনী। কাহিনী যা বলে যায় এক মহান রাজার কথা, এক নাম যা আজও প্রতিধ্বনিত হয় সময়ের গহীনে, রাজা বিক্রমাদিত্য। তো আর অপেক্ষা কেন? আজ থেকে শুরু হচ্ছে আমাদের এই অলৌকিক ধারাবাহিকতার প্রথম পর্ব। চলো খুলে ফেলি সেই সময়ের ধুলোমলিন দরজাগুলো আর জেনে নিই ইতিহাসের অন্তর্নিহিত সত্য। উজ্জয়িনী শহরে ভোজ নামে একজন অতুলনীয় ঐশ্বর্যশালী ও অত্যন্ত পরাক্রমশালী রাজা ছিলেন। ঈশ্বর তাকে এমন রূপ লাবণ্য আর কান্তি দিয়েছিলেন যে তাকে দেখে পূর্ণিমার চাঁদও লজ্জিত হতো। তিনি এতটাই প্রভাবশালী ছিলেন যে তার রাজ্যে বাঘ আর ছাগল একই ঘাটে জলপান করত। তার শাসনে এমন সুবিচার ও ন্যায়নীতি ছিল যে কেউ কারো ওপর অত্যাচার করতে পারত না। এই কারণেই তার রাজধানী লোকে লোকারণ্য ছিল এবং অপূর্ব সব অট্টালিকায় সাজানো ছিল। প্রজারা সকলে রাজধানীতে নানা ধরনের ব্যবসা বাণিজ্য করত এবং তাদের ঘর ধন সম্পদে পরিপূর্ণ ছিল। রাজা ভোজের সভায় বহু বড় বড় পণ্ডিত উপস্থিত থাকতেন এবং রাজা তাদের পরামর্শ অনুসারেই রাজ্য পরিচালনা করতেন। এই রাজার খেলার বাগানের কাছে এক কৃষকের একটি জমি ছিল। ক্ষেতের একটি ফাঁকা জায়গায় কৃষকটি একটি মঞ্চ তৈরি করে তার ওপর বসে ফসল পাহারা দিত। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, যখনই সে ওই মঞ্চে উঠত তখনই তার মন অহংকারে ভরে উঠত। একদিন মঞ্চের ওপর দাঁড়িয়ে সে চিৎকার করে বলল, আথিসকে এক্ষুনি যা, রাজা ভোজকে দুর্গ থেকে ধরে এনে শাস্তি দে। দুই বক্রমে সেই সময় রাজার এক ভৃত্য সেই পথ দিয়েই যাচ্ছিল। কৃষকের এই অহংকারী কথা শুনে সে রেগে গিয়ে তাকে মঞ্চ থেকে নামিয়ে আনল। সে কৃষককে চড় মারল এবং কান ধরে উঠাবস করিয়ে শাস্তি দিতে লাগল। এতে অহংকার দূর হলে কৃষকটি রাজভৃত্যের পায়ে পড়ে বলল, আমি অপরাধ করেছি, আমাকে আর মারবেন না। সেখানে দাঁড়িয়ে থাকা পথিকেরা তাকে বলল, তুমি যে কথা বলেছ তা যদি রাজা শুনতেন তাহলে তোমাকে শুলে চড়াতেন। এই কথা শুনে কৃষকটি প্রাণীর ভয়ে কাঁদতে কাঁদতে প্রায় জ্ঞানশূন্য হয়ে গেল। এরপরেও কৃষকটি যখনই ওই মঞ্চে উঠত তখনই একই রকম অহংকার দেখাত। একদিন রাতে রাজার চারজন সৈন্য সেই পথ দিয়ে ফিরে আসছিল। সেই সময় কৃষকটি মঞ্চ থেকে বলতে লাগল, মন্ত্রী আর কর্মকর্তাদের ডাকো, আমি রাজা ভোজের সাথে যুদ্ধ করে তাকে হত্যা করব।
এই কথা শুনে সৈন্যরা খুব অবাক হল এবং রেগে গেল। একজন বলল, আরে এই লোকটাকে মেরে ফেলো। আর একজন বলল, না, একে বেঁধে রাজার কাছে নিয়ে চলো, তিনি এর উচিত শাস্তি দেবেন। তৃতীয়জন বলল, এই লোকটা মাতাল, নেশার ঘরে যা মুখে আসছে তাই বলছে। চতুর্থজন বলল, যাই হোক, এখানে এখন অযথা দেরি করার দরকার নেই। এই সব কথা বলার পর সৈন্যরা রাজার কাছে গিয়ে অভিবাদন জানাল। রাজা তাদের জিজ্ঞাসা করলেন, আমার রাজ্যে সবাই সুখে আছো তো? আমার সম্পর্কে কে কি বলে? তখন সৈন্যরা কৃষকের মুখে শোনা সব কথা হুবহু বর্ণনা করে বলল, মহারাজ, ওই মঞ্চের কি আশ্চর্য গুণ! কৃষকটা যখনই তাতে ওঠে তখনই তার মধ্যে উদ্ধত্ত জন্মায়।
রাজা মনে মনে খুব আশ্চর্য হয়ে বললেন, তোমরা আমাকে ওই জায়গায় নিয়ে চলো, আমি লোকটিকে দেখব। এই বলে তিনি সৈন্যদের সঙ্গে নিয়ে সেখানে গিয়ে গোপনে লুকিয়ে রইলেন। কিছুক্ষণ পর কৃষকটি মঞ্চে উঠতে উঠতে বলতে লাগল, তোমরা এখনই গিয়ে রাজা ভোজকে বেঁধে নিয়ে এসো এবং তাকে হত্যা করে আমার রাজ্য উদ্ধার করো। এই কথা শুনে রাজার মনে ভয় জন্মাল, কিন্তু তিনি কোনো উত্তর না করে প্রাসাদও ফিরে এলেন। সারা রাত চিন্তায় তার ঘুম হল না এবং সকালে তিনি পণ্ডিত ও জ্যোতিষীদের ডেকে সব ঘটনা জানালেন। দৈবজ্ঞরা গণনা করে বললেন, মহারাজ, ওই স্থানে লক্ষ্মী বিরাজ করছেন। পণ্ডিতেরা বললেন, ওই জায়গায় অনেক ধনসম্পদ থাকার সম্ভাবনা আছে। এই কথা শুনে রাজা শহরের সমস্ত খনককে ডেকে ওই জায়গাটা খুঁড়তে আদেশ দিলেন। খনকরা কিছুটা মাটি খোঁড়ার পর একটি সিংহাসনের সামান্য অংশ দেখতে পেল। ক্রমে সিংহাসনের চারটি পায়া দেখা গেল, কিন্তু প্রায় লক্ষাধিক লোক মিলেও সেটি তুলতে পারল না। তখন একজন বিচক্ষণ পণ্ডিত রাজাকে বললেন, মহারাজ, এই সিংহাসন দেবতাদের তৈরি, এর সামনে পূজা ও বলিদান না করলে এটি কখনো উঠবে না। রাজার আদেশে কোটি কোটি মহিষ ও ছাগল বলি দেওয়ার পর সিংহাসনটি অনায়াসে উঠে এল। সিংহাসনটি পরিষ্কার করার পর তা এমন উজ্জ্বল হয়ে উঠল যে সেদিকে চোখ রাখা কঠিন ছিল। এর প্রত্যেক দিকে আটটি করে অপূর্ব সুন্দর পুতুল ছিল, যাদের হাতে ছিল একটি করে ফোটা পদ্মফুল। ৫ মাস ধরে কারিগররা সিংহাসনের খসে পড়া রত্নগুলো নতুন করে লাগিয়ে সেটিকে আবার সুন্দর করে তুলল। তখন পুতুলগুলো এমন জীবন্ত রূপ ধারণ করল যে তাদের দেখে মনেই হচ্ছিল না তারা নিষ্প্রাণ। ভোজরাজ মনে মনে ভাবতে লাগলেন, হয়তো ঈশ্বর নিজেই এই পুতুলগুলো তৈরি করেছেন, অথবা এরা ইন্দ্রের অপ্সরা হবে। একজন পণ্ডিত রাজাকে বললেন, মহারাজ, আর দেরি না করে এই সিংহাসনে বসুন এবং সুবিচার প্রচার করুন এবং প্রজাদের পালন করুন।
ভোজরাজ বললেন, আমি সেটাই মনস্থির করেছি, অতএব আপনারা একটি শুভ সময় ও লগ্ন ঠিক করুন। নির্ধারিত দিনে রাজবাড়িতে বিশাল উৎসবের আয়োজন করা হল। রাজা স্নান করে দান ধ্যান সেরে সিংহাসনের সামনে এলেন। তিনি সিদ্ধিদাতা গণেশকে স্মরণ করে সিংহাসনে বসার জন্য যেই না ডান পা তুললেন, অমনি পুতুলগুলো খিল খিল করে হেসে উঠল। এতে রাজা চমকে গিয়ে এবং লজ্জিত হয়ে পা সরিয়ে নিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা হাসলে কেন? তোমরা কি মনে করো আমি এই সিংহাসনে বসার যোগ্য নই? আমাকে তোমাদের হাসির কারণ খুলে বলো। ভোজরাজের এই কথা শুনে আর এখানেই শেষ হচ্ছে আমাদের আজকের পর্ব। এক চরম উত্তেজনার মুহূর্তে এসে আমরা থামলাম। কি বলবে সেই পুতুল? কেন তারা হেসে উঠল? রাজা ভোজ কি আদৌ সেই সিংহাসনে বসার যোগ্য? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আমাদের বত্রিশ সিংহাসন সিরিজের পরের পর্বের জন্য। যদি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করে জানান গল্পটি কেমন লাগল। পাশের বেল আইকনটি টিপে দিন যাতে পরের পর্ব আসা মাত্রই আপনার কাছে খবর পৌঁছে যায়। দেখা হবে পরের পর্বে এক নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।